কেন চিনব না শ্বশুর বাড়ির দেশ। কেমন আছেন অপু? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? মোহাম্মদ রাসেল, খুব ভালো আছি, তুমি কেমন আছো ভাই সেটা বলো। কেন চিনব না শ্বশুর বাড়ির দেশ। বলে দাও। প্রশ্ন অনেক রকমের থাকে, কি জাতীয় আড্ডাতে প্রশ্ন অনেক রকমেরই থাকে, ভালো খারাপ দুটোই থাকে। ভালো প্রশ্নটা করাই আমার মনে হয় ভালো, কারণ ভালোভাবে উত্তর দিতে পারি। আমার যেহেতু Family vlog, সেই জন্য যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে যে আমি Family vlog করি। আমি কোনো খারাপ কোনো কিছু উদ্দেশ্যে আমি ব্লগ করি না। তো ভালো প্রশ্ন করাটাই ভালো। অনেক কিছু কথা থাকে, ভালো কথা অনেক কিছু থাকে, তো সেরকম প্রশ্নই করতে পারো, উত্তর নিশ্চয়ই দেবো। ভালো আছি অপু। আপনি নিশ্চয়ই বাংলাদেশ থেকে দেখছেন, সেই জন্যই অপু বলছেন। বাংলাদেশ থেকে যারা দেখে তারাই অপু বলে কথা বলে। কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যদি চেনা জানা কোনো বন্ধু থেকে থাকো তাড়াতাড়ি চলে আসো। আমি আজকে হঠাৎ করেই চলে এসেছি, তোমাদের বলে আজকে আসেনি, হঠাৎই চলে এসেছি। বেশিরভাগ live ই না আমি হঠাৎ করেই চলে আসি, কারণ সময় মতো যে আসবো বলে সেটা হয় না। তোমরা তো অনেকেই জানো যে ছোটো যেহেতু বাচ্চা নিয়ে আমার সব কিছুটা, সেই জন্য না সময় করে সব কিছুটা আমি করে উঠতে পারি না।
ঝটপট করে চলে আসো, কে কে আছো ঝটপট করে চলে আসো।